দর্শক, গরু তো কিনে ফেললাম এবারের কোরবানি ঈদের জন্য। যদিও গরুটা আমার থেকে সাইজে অনেক বড়, তারপরও আমার মনে হয় যে এটা একদম সবচেয়ে আকর্ষণীয় গরু। না দর্শক, দুষ্টুমি করলাম, এটা আসলে আমি কিনিনি, এটা আপনার ঘরে কিন্তু যেতে পারে। অর্থাৎ এই কোরবানি ঈদে এই সবচেয়ে বড় গরুটা কিন্তু আপনার ঘরে অবশ্যই যেতে পারে এই হাদিয়া এগ্রো ফার্ম থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি Deepto Krishi আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আপনারা জানেন যে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে Deepto Krishi টিম বিভিন্ন খামারে খামারে যাচ্ছে, হাটে হাটে যাচ্ছে এবং সেখানকার কোরবানির প্রস্তুতি, কেমন গরু উঠেছে, কেমন ছাগল উঠেছে, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। তারই অংশ হিসেবে আজকে আমরা এসেছি নারায়ণগঞ্জে হাদিয়া এগ্রো ফার্মে। এখানে প্রায় 65টা গরু কিন্তু এবারে কোরবানি ঈদকে কেন্দ্র করে প্রস্তুত করা হয়েছে। আমরা একে একে সব গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং কোন গরুটা আপনার হতে পারে সেটা কিন্তু আপনি আজকের ভিডিও দেখে বাছাই করে ফেলতে পারেন। ভাইয়া কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আমি তো খুবই ভালো আছি এবং আমার কাছে বারবারই মনে হচ্ছে যে এই গরুটা আমি কিনে নিয়ে যাব। এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এত বড় কেন?
এই গরুটা আসলে গত 8-9 মাস আগে আমি একটা খামারে গিয়েছিলাম একটা ছোট গরু কিনতে, সেখানে পছন্দ হয়ে যায়।
আচ্ছা,
তখন এই গরুটা ছিল 2 দাঁত। তো আমি তখন এই গরুটা নিয়ে আসি 820 কেজি।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ 7 মাসে এই গরুটা এই মুহূর্তে 68 কেজি হাইট, নতুন 4 দাঁত এবং 1100 কেজি ওয়েট আছে, ইঞ্চি হাইট।
হুম আচ্ছা, 68 ইঞ্চি হাইট। এটা কোন দিকে, মানে এই দিকে 68 ইঞ্চি?
হ্যাঁ, এখানে
আচ্ছা, না আমার থেকেও হাইট বেশি। আচ্ছা, আর হচ্ছে ওজন কেমন আছে?
এখন 1100 কেজি আছে।
1100 কেজি।
জি
আমি তো দেখতে পাচ্ছি এটা হলস্টাইন ফ্রিজিয়ান সম্ভবত।
জি।
তো এটা কি মানে কেমন পার্সেন্টেজ হতে পারে?
এটা আসলে বলাটা একটু মুশকিল, তবে এখানে ফ্রিজিয়ানের পার্সেন্টেজটাই বেশি তুলনামূলক।
হুম হুম ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি এবং ফ্রিজিয়ান ষাঁড়, এবং ফ্রিজিয়ান গুলো কিন্তু বর্তমানে যেমন দুধের জন্য খুবই প্রসিদ্ধ, তেমনি কিন্তু ষাঁড় গরু হিসেবেও বেশ প্রসিদ্ধ, তাই না?
ষাঁড় গরু।
আচ্ছা, এখন 1100 কেজি ওয়েট বলছেন, লাইভ ওয়েট।
হ্যাঁ জি, 1100 কেজি লাইভ ওয়েট আছে।
1100 কেজি লাইভ ওয়েটের এই বিশাল বড় গরুটার কোনো নাম দিয়েছেন?
ওর নাম দেওয়া হয়েছে top gun.
Top girl গান।
Top gun. আসলে আমি টম ক্রুজের অনেক বড় একজন ফ্যান। তো টম ক্রুজের প্রথম যে ছবিটা আমি খুব মজা পেয়েছিলাম, সুন্দর লেগেছিল, সেটা হচ্ছে টপ গান।
আচ্ছা,
তো সেটা মাথায় রেখে আমি আমার গরুটার নাম রাখি টপ গান।
বাহ, চমৎকার নাম দিয়েছেন। টম ক্রুজের ফ্যান যারা আছেন তারা কিন্তু এই গরুটা অবশ্যই কিনতে পারেন। আচ্ছা, এই যে 1100 কেজি লাইভ ওয়েটের এই গরুটা, টপ গান গরুটা, এবং মানে সাইজ মাশাআল্লাহ, এটা কি আগামী বছর থাকলে তো আরো বিশাল হয়ে যাবে,
এই গরুটা আসলে আমার বিক্রির উদ্দেশ্য কম, এই গরুটা আমি আগামী বছর রাখার নিয়ত আছে। আমি চেষ্টা করবো আগামী বছর এই গরুটাকে 1250 কেজি তৈরি করার মিনিমাম।
কিন্তু ভালো দাম পেলে তো বিক্রি করবেন।
হ্যাঁ, ভালো দাম যদি পাই তবে বিক্রি করবো। তবে
1250 হলে তো বিশাল বড় হয়ে যাবে এটা।
এখন চেষ্টা করে দেখব, চেষ্টা করে দেখি একটা গরু বাড়াতে পারি কিনা।
আচ্ছা, তাহলে এটার কেমন প্রাইস এবার হাঁকাচ্ছেন বলে দেন।
এই বছর এই গরুটা আমার আস্কিং প্রাইস থাকবে 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, তারপরেও দাম মনে হয় তুলনামূলকভাবে ঠিকই আছে নাকি?
এটা আস্কিং প্রাইস, এখানে নেগোশিয়েট করার অবশ্যই সুযোগ আছে।
নেগোশিয়েট করা যাবে?
জি,
একটু বেশি মনে হচ্ছে নাকি কম মনে হচ্ছে? আমার তো একটু বেশি মনে হচ্ছে।
আসলে কি আমরা বাঙালি জাতিরা আসলে একটু নেগোশিয়েট করতে, দাম দর করতে ট্রেন্ড আছে আমাদের, সেটার সুযোগ রাখার জন্য হয়তো এটা করা।
আচ্ছা, সবচেয়ে বড় মজা হচ্ছে আপনি যখন খামার মালিকদের সাথে বা হাটে গিয়ে দরদাম করবেন, সেটাই হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়, তাই না?
এটা আসলে আমরা সবাই ছোটবেলা থেকে আসলে এটার সাথে অভ্যস্ত, রীতিনীতি আছে এইগুলোর সাথে, এই জন্য আমরা এইভাবে রাখি।
রীতিনীতি মানে নীতির মতো হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু দেখি এই গরুটা। ভাই, আপনার ধরে রাখতে কোনো সমস্যা হচ্ছে না তো? আচ্ছা, এটাকে এই পাশে ফেরানো যাবে? মাশাআল্লাহ, দর্শক গরুটা কিন্তু বেশ শান্ত, দেখতে পাচ্ছেন? মানে কিছু করছে না, আমি কিন্তু সাবধানে একটু সামনে চলে যাচ্ছি। মানে এর মুখটা শুধু দেখেন, এত বড় গরু। আমি হাতির সামনে যখন গিয়েছি তখন মনে হচ্ছে, চিড়িয়াখানা হাতি যখন দেখেছিলাম তখন মনে হয়েছিল যে এত বড় হাইট, এবং এই গরুটাকে আমার মনে হচ্ছে আমি এ পর্যন্ত যতগুলো গরু দেখেছি তার থেকে মানে সবচেয়ে বড়দের মধ্যে এটা একটা অন্যতম গরু।
ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং খুবই শান্ত। আপনি কিন্তু এই শান্ত গরুটা অবশ্যই যদি 10 থেকে 12 লাখ টাকার মধ্যে নেগোশিয়েট করে আপনি কিন্তু এটা কিনে ফেলতে পারেন। টপ গান এবং টম ক্রুজের ভক্তদের জন্য এটা অনেক ভালো হবে। তো ভাইয়া, এরপরে কোন গরুটা দেখবো আমরা?
আমরা এখন একটা আরসিসি, যেটাকে আমরা রেড চিটাগাং ক্যাটেল বলি, এই সিরিজের একটা গরু দেখব।
আচ্ছা, আরসিসি আমরা একটা নিয়ে আসছি।
নিয়ে যা,
আমি দেখতে পাচ্ছি যে ওই পাশ থেকে একে একে সব গরু কিন্তু প্রস্তুত করা হচ্ছে এবং একে একে সব গরু এখানে এসে দাঁড়াবে এবং এখান থেকেই আপনি আজকে আপনার পছন্দের এই গরুগুলোকে কিন্তু বাছাই করতে পারবেন। ইতিমধ্যেই আমাদের সেই আরসিসি কিন্তু চলে এসেছে। ওরে বাবা, এ তো রাজা! মাশাআল্লাহ, দাঁড়া করান। বাহ, আচ্ছা, এটাই কি ভাইয়া রেড চিটাগাং ক্যাটেল, তাই তো?
পিছনে যা। হ্যাঁ, এটা একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা খুর লাল হবে, শিং লাল হবে, নাক লাল হবে এবং চোখের পাপড়ি অনেকটা বাদামি লালচে কালার হবে।
জি। হুম, আচ্ছা, মানে পুরোপুরি লালচে কালারের একটা বুল।
হ্যাঁ, জি,
আচ্ছা, এটার কেমন ওজন বা এটার তো মনে হয় মাংসের স্বাদ অনেক বেশি, আমি যতটুকু জানি।
হ্যাঁ, মাংসের স্বাদ বেশি। আর এটা হচ্ছে আমাদের চিটাগাংয়ের একটা ঐতিহ্যবাহী একটা ব্রিড।
হুম হুম
তো এই ব্রিডটা আসলে 100% এখন পাওয়া যায় না, এটার সাথে কিছুটা শাহিওয়ালের ক্রস আছে।
হুম হুম, আচ্ছা,
তো এই গরুটা আমার এখানে আছে অলমোস্ট 7-8 মাস যাবত, এবং এই গরুটা এখন নতুন 4 দাঁত, ওজন
হুম, আচ্ছা, এই তো অনেক চেতীয়, বাবারে বাবা, একে চঞ্চল প্রকৃতি সেটা বোঝা যাচ্ছে, এবং যেহেতু দেশীয় দেশীয় গরুগুলো একটু চঞ্চল হয়।
আছে না, ওইটা চঞ্চল প্রকৃতির, চঞ্চল প্রকৃতির। হ্যাঁ, আস্তে গরুটা আদর কর, আদর কর, আদর কর।
আচ্ছা, এটাকে একটু শান্ত করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এবং হাটে বা খামারে আপনি যখন যাবেন গরুর গুতা বা ধাক্কা না খেলে আপনার ঈদটা পরিপূর্ণ হবে না বলে আমার মনে হচ্ছে। আচ্ছা ভাইয়া, এইটার তাহলে লাইভ ওয়েট কত? আমি সামনে যেতে ভয় পাচ্ছি যদিও।
এইটা এখন লাইভ ওয়েট আছে আপু 560 কেজি।
560।
জি, এটা নতুন 4 দাঁত।
আচ্ছা, হুম হুম
এবং এটা আশা করি এই বছর 580 থেকে 90 কেজি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা বর্তমানে ওর যে বয়স, এটা হয়তো আগামী আরও 1 বছর রাখা যাবে যদি চাই।
আপনি সবই দেখতে পাচ্ছি রাখার চিন্তা করছেন, কিন্তু আমার মনে হয় না ভিডিও দেখে কেউ রাখতে দেবে।
আসলে কি আপু, আমাদের খামারে আমরা গরুগুলো, আমি আপনাকে শুরুতেই বলেছিলাম যে আমরা 2020 সাল থেকে খামার করি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
2020 সালে করোনার পর থেকে আমার খামারের কেনা প্রথম লটের গরু কিন্তু আমার কাছে আছে। আমি একটু লং টাইম গরু পালি।
আচ্ছা, এই যে বলছেন যে খামারে যে গরুগুলো লং টাইম থাকে, সেই গরুগুলোকে চেনার উপায় আছে?
হ্যাঁ,
কারণ আমি জানি যে খামারে যদি বেশি সময় ধরে পালা হয় সেই গরুগুলো ভালো হয়।
এখানে আসলে কি আপু, আপনাকে জাত নির্বাচন করতে হবে।
হুম হুম।
আমার কাছে এখন এমন গরু আছে যে গরুটা এখন 550 কেজি, 600 কেজি, দুই দাঁত। এই গরুটা আমি নিয়ত আছে আরো 2 থেকে 3 বছর পালার।
আচ্ছা, দাম কত হতে পারে?
এটা আস্কিং প্রাইস আপু 4.5 লক্ষ টাকা।
ঠিক আছে, আপনি আমার মনে হয় এটা নিয়ে যান। এবং দর্শক একটা বিষয় তো বুঝতেই পারছেন যে আরসিসি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকায় ভাইয়া ছেড়ে দেবে। আমি আর একটু কমিয়ে দিলাম। ঠিক আছে, আপনি তাহলে নিয়ে যান। পরবর্তীতে আমরা কি কি দেখবো? এখানে বলছেন শাহিওয়াল গরুটা।
আর শাহিওয়াল গরুটা নিয়ে, নেপাল গরুটা নিয়ে,
আচ্ছা, শাহিওয়াল আবার নেপাল, ভাই এখানে দাঁড়ান না।
দুইটা গরু আছে আমার। এই দুইটা গরু আমার অনেক পছন্দের।
হুম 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 হুম।
এই দুইটা গরু আমি দুই দাঁতে কিনেছিলাম এবং একই ঘর থেকে দুইটা গরু কেনা হয়েছে।
আচ্ছা, হুম
আমি আপনাকে জাস্ট মাঝখানে একটা গরু দেখাতে চাই যে এইটা আসলে আপনি যে প্রশ্নটা আমাকে করলেন যে আসলে লং টাইম কেন গরু পালে, আমি আপনাকে একটা গরু দেখাবো।
হুম হুম হুম।
এই গরুটা মাত্র 2 দাঁত হয়েছে। এই গরুটা এখন 58 ইঞ্চি হাইট আছে এবং এই গরুটা ইনশাল্লাহ 2026 সালের আগে আমি বিক্রি করব না।
আচ্ছা, তাহলে আমরা আজকে দেখতেছি কেন 2026-এ বুকিং দেওয়ার জন্য?
নিয়ে এসে এই যে আপনাকে এই যে বললাম যে আপনি বলতে চাচ্ছেন যে আমরা লং টাইম কেন গরু পালি,
লং টাইম কেন গরু পালা হয় খামারে এবং কি তার বিশেষত্ব? মাশাআল্লাহ, এটা কি আসলেই দুই দাঁত?
এটা নতুন 2 দাঁত, এটা 2 মাস 3 মাস আগে দাঁত হয়েছে নতুন।
হ্যাঁ,
এটা এখন 58 ইঞ্চি হাইট আছে আলহামদুলিল্লাহ। এইটা আমরা প্ল্যান করছি 2026 সাল পর্যন্ত রাখার।
মানে শাহিওয়াল ভাইয়া দেখলেই না কেমন চোখের একটা সৌন্দর্য আছে না, মনে হয় দেখেন না, মানে চেহারাটা কি আকর্ষণীয় এবং তার তাকানোর ভঙ্গি, তার গলা উঁচু করা, সবকিছু একটা রাজা রাজা একটা ফিল আছে। আচ্ছা, এই যে ছোট্ট গরুর এত ওজন হয়েছে, তাহলে আপনি যখন 2026 সালে বিক্রি করবেন তখন এর ওজন কেমন হতে পারে?
ওর আমার এক্সপেক্টেড ওজন হচ্ছে 900 থেকে 950 কেজি। এরপরে আমরা এখন আপনাদেরকে একটা গির, যেটাকে আমরা অনেক সময় নেপালি বলে থাকি, এই ধরনের একটা গরু দেখাবো।
বাহ, এই নেপালি গরুগুলো কিন্তু আমার বেশি, বিশেষ করে আমার খুব পছন্দ,
চেহারার মধ্যে একটা মায়াবী ভাব থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে এই গরুগুলো আমি যে আপনাকে বললাম লং টাইম পালি, এই গরুটা আমার অলমোস্ট 14 মাস যাবত আমার খামারে আছে।
মায়াবী ভাব থাকে। হুম হুম। আচ্ছা, এই যে আমাদের পেছনে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই নেপালি গরু কিন্তু আসছে এবং তার হাঁটা চলা চলন বলন সবই কিন্তু খুবই চমৎকার।
জি,
এবং এটা দেখতে ওই যে বললাম মায়াবী একটা লুক কিন্তু তার আছে।
জি,
আচ্ছা, এর সম্পর্কে ডিটেলস জানতে চাই।
এই গরুটা এখন 570 কেজি আছে আলহামদুলিল্লাহ, 4 দাঁত হয়েছে।
হুম হুম।
এই গরুটা গত বছর যখন আমি আনি 2 দাঁত ছিল। এই গরুটা আমার কাছে এখনো দেখেন চামড়া টানলে অনেকখানি ছাড়ে।
ও আচ্ছা, এ তো আরো মোটা হবে।
আমি আসলে এমন গরুই পালি যেটা অনেকে আছে যে আমাদের একটা বড় একটা সমস্যা তৈরি হয় ঈদের সময়, যে এক বছর যদি আমি গরু বিক্রি করতে না পারি আমাদের লস হয়, বা এই ধরনের অনেক কথা আমরা আসলে শুনি সবসময়।
হুম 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 হুম
তা আমি আসলে এমন গরু পালার চেষ্টা করি যে গরুগুলো আসলে যদি আমি এক বছর বিক্রি করতে যদি নাও পারি, পরের বছর যাতে এই গরুটা আমার থাকলে কোনো সমস্যা না হয়।
হুম। আচ্ছা, তাহলে এ যেহেতু আরো বড় হবে, এখন কতখানি ওজন আছে?
এখন ওজন আছে 570 কেজি।
570 কেজি।
জি,
আচ্ছা, এর কয় মানে বছর কত?
এইটা আমার এখানে তো এক বছর 14 মাস যাবত আছে। এটা আমার ধারণা অলমোস্ট 3.5 বছর বয়স।
আচ্ছা, তাহলে এইটা এবার ঈদে কি ছাড়বেন, এই কোরবানি ঈদে?
হ্যাঁ, এবার ঈদে যদি দাম হয় আমি ছেড়ে দিব ইনশাল্লাহ।
দর্শক, এই নেপালি গরুটা আপনি যদি এবার ঈদে কিনতে চান, প্রায় 550 কেজি ওজন আছে, তাহলে এটার উপরে আছে, তাহলে এটার দাম কেমন হাঁকাচ্ছেন আমাদের ভাইয়া?
550 কেজি উপরে আছে। এই গরুটা আমি দাম আস্কিং প্রাইস হচ্ছে আমার 4,40,000 টাকা। 40,000 টাকা আস্কিং প্রাইস।
4,40,000, একটু বেশি হয়ে গেল না?
সৌন্দর্যের দামটাই আসলে চাচ্ছি। আসলে গরু আসলে আমাদের কোরবানির উদ্দেশ্যটা হচ্ছে সুন্দর সুষ্ঠু হৃষ্টপুষ্ট গরু দেওয়া, তো সেই উদ্দেশ্যে করে আসলে আমার দামটা আসলে এভাবে চাওয়া।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এটাকে কি একটু এই পাশে ধরতে পারবো আমি, নাকি আমাকে?
না, ও ওর শান্তশিষ্ট, আদর করলে চুপচাপ থাকে।
শান্তশিষ্ট?
জি
তা তো বোঝা যাচ্ছে না ভাইয়া শান্তশিষ্ট, তো ধরার আগে লাফালাফি করছে।
না, আসলে আমি আসলে অনেকদিন ধরে এই গরুগুলা পালি, যে গরুগুলো আসলে পালি ওদের আসলে আমাদের স্বভাব।
দেখি। আচ্ছা, এটা আসলেই শান্তশিষ্ট। আপনি কিন্তু এখানে এসে এভাবে হাত মানে এভাবে দড়িটা ধরে এভাবে করে নিয়ে যেতে পারেন। আপনি আপনাদের পরবর্তী কালেকশন কোনটা নিয়ে আসবেন বলেন?
পরে গরুটা এর পরবর্তীতে ওর সাথেই কেনা আমার একটা শাহিওয়াল গরু আছে, ওই শাহিওয়াল গরুটা আমি নিয়ে আসবো।
আচ্ছা। হুম হুম হুম
ওই গরুটা আমার এই গরুটার মতনই অলমোস্ট 14 মাস যাবত পালা। কোনো একটা কারণে হয়তো বা আপনার এই গরুটা চেতে অন্য একটা গরু পছন্দ হয়ে গেল, আপনি কিন্তু চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, হাসিলের কোনো ঝামেলা নাই।
হুম হুম। আচ্ছা দর্শক, এই সুযোগটা কিন্তু সব জায়গায় আমি শুনিনি যে আপনি কেনার পরে ঈদের 7 দিন আগ পর্যন্ত কিন্তু ভাইয়ার কাছ থেকে গরু এক্সচেঞ্জ করার একটা অফার কিন্তু ভাইয়া দিয়েছে। বাহ, বেশ ভালো।
আর আমার এখানে যারা ঈদের জন্য গরু বুকিং দিবে তাদের বাসায় গরু ডেলিভারি দেওয়া থেকে চান রাত পর্যন্ত গরু যতটুকু খাবার প্রয়োজন আমি আমার খাবার দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম। খাবারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রি অফ কস্ট।
আর পরিবহনটা আমি যে নিয়ে যাব, আমার পরিবহন।
পরিবহন সব কিছু আমার, মানে আপনি শুধুমাত্র এখানে গরু বুকিং দিবেন, আপনার বাসার গেটে গরুটা পৌঁছে যাবে।
তো এই গরুটা, এই যে এই তেজি গরুটা, এর বয়স কেমন হবে ভাই?
ওর বয়স এখন আছে 4 দাঁত এবং এই গরুটা আমার অলমোস্ট 14 মাস আগে কেনা।
হুম হুম
এবং এই গরুটা আলহামদুলিল্লাহ এখন ওজন আছে 600 কেজির মতন।
এর হাইটটা কেমন হতে পারে? এখানেই তো হাইট, এখান থেকে এই পর্যন্ত হাইট তো মাপা হয়, তাই না ভাই?
জি, এই হাইটটা এখন আছে অলমোস্ট 57 ইঞ্চি।
কেমন হতে পারে? দাম কেমন নির্ধারণ করেছেন আপনি?
এই গরুটার আমার এই মুহূর্তে আস্কিং প্রাইস হচ্ছে 4,60,000 টাকা।
4,60,000। এটা কি একটু বেশি নাকি কম?
60,000 টাকা।
কি
এইটা একটু বেশি, কিন্তু আমার কথা হচ্ছে আপনি যখন নাকি আমার গরুটা সামনাসামনি এসে দেখবেন এবং ঢাকা এবং নারায়ণগঞ্জের আমাদের আশেপাশে যারা খামারি আছে তাদের তুলনায় আমি বলবো যে রিজনেবল একটা প্রাইস।
আমরা আর কি কি দেখবো?
আমার এখানে আমি প্রতি বছরে আসলে মহিষ করি। মহিষটা পালার একটা বড় উদ্দেশ্য হচ্ছে মহিষটা কিন্তু যেমন উদাহরণস্বরূপ একটা গরুর আপনি 55 থেকে 60%-এর বেশি আপনি ওর গোশত পাবেন না, মাংস পাবেন না। কিন্তু আমি মহিষ কেটে দেখেছি একটা বড় মহিষ কিন্তু 65-63% পর্যন্ত আপনি গোশত পাবেন।
হুম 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 আরে বাহ, চলে এসছে তো মহিষটা।
জি,
চলেন সামনে যাই। বাবা, এটা তো ফুল ব্ল্যাক। এটা কি কোনো বিশেষ ধরনের মহিষ? এটার কি জাত?
এইটার নাম, এটা আসলে একটা মুররা জাতের মহিষ। এই মহিষগুলা বেসিক্যালি ইন্ডিয়া থেকে আসে আমাদের দেশে।
হুম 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 আচ্ছা
তো আমাদের দেশে এই মুহূর্তে আসলে মুররা বা মহিষের আসলে খুব ভালো চাহিদা রয়েছে, কারণ এই মহিষের গোশতের ভিতরে আঁশ বেশি থাকে, ফাইবার বেশি থাকে এবং এটা লেস কোলেস্ট্রল।
আচ্ছা।
তো এই জন্য ডাক্তাররা বা যারা কিনা গরু গোশত খেতে পারে না বা খাসি গোশত খেতে পারে না, তাদেরকে অনেকেই আসলে মহিষ সাজেস্ট করা হয়।
হুম হুম হুম
মহিষ খেলে আসলে এটা ডাইজেশন হয় ভালো, এটাও একটা কারণ।
যে কোনো মাংসে যদি ফাইবারের পরিমাণ বেশি থাকে তাহলে এটা তো ডাইজেস্টের জন্য অবশ্যই ভালো। এটার একটা বিশেষ ব্যাপার দেখতে পাচ্ছি, এই পাশটা গোলাপি, এই পাশটা কালো, দেখেছেন? চমৎকার লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, এই গুলো আমি যতটুকু জানি মুর্রা জাতের মহিষগুলো বা মহিষগুলো দুধ উৎপাদনে বেশি ভালো এবং 50% তারা দুধই দেয় নাকি?
জি হ্যাঁ,
কিন্তু এই মহিষগুলোর মাংস উৎপাদনে কেমন?
আমার কাছে এই মহিষটা 2 মাসে আমার এটা গ্রোথ পেয়েছি অলমোস্ট 100 কেজি।
হুম হুম হুম
সো মহিষের আমি বলবো গরুর চাইতে মহিষের প্রোডাক্টিভিটি অনেক হাই। তো এই মহিষটা আমার এই মুহূর্তে ওজন আছে 880 কেজি। এটা ঈদ আসতে আসতে আমি এক্সপেক্ট করতেছি 950 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ এই কয়দিনের ভিতরেই।
এই কয়দিনের মধ্যে? তো এটার দাম কেমন চাচ্ছেন? আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আপু 6 লক্ষ টাকা। কেউ যদি আসে ইনশাল্লাহ অবশ্যই যথেষ্ট রিজনেবল প্রাইসই তাকে দেওয়া হবে।
তাহলে আমরা তো অনেক কিছুই দেখলাম, কিন্তু মিড রেঞ্জের যারা মধ্যবিত্ত বা আমাদের মতো একটু কম দামে খুঁজছে তাদের জন্য গরুগুলো কোথায়?
জি আসেন, এখানে কিছু গরু আছে, আমি আপনাকে গরুগুলো দেখাই।
আচ্ছা, তাহলে এই মহিষটাকে আমরা নিয়ে যাই নাকি?
জি প্লিজ, আপনি টান দেন চলে যাবে, টান দিলে চলে যাবে।
চলেন। আচ্ছা, এ তো আবার টান দিলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ দর্শক, এই প্রথম আমি মহিষ নিয়ে যাচ্ছি এবং খুবই চমৎকার। আচ্ছা, আপনার খামারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন গরুর রেঞ্জটা কত, মানে টাকার?
আমার এখানে সর্বোচ্চ গরু হচ্ছে আস্কিং প্রাইস 12 লাখ টাকা, আর সর্বনিম্ন হচ্ছে 1,25,000 টাকা।
হুম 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 আচ্ছা, এখানে আবারও মহিষ দেখতে পাচ্ছি, চারটা মহিষ এবার রেডি করেছেন।
জি,
আচ্ছা, এই পাশে কি?
এই পাশে হচ্ছে আমাদের কিছু মিড রেঞ্জের গরু আছে যেগুলার ওয়েট হচ্ছে 330 কেজি থেকে শুরু করে 400 কেজি পর্যন্ত।
হুম হুম চলেন আমরা এগিয়ে যাই হুম,
এগুলার প্রাইস রেঞ্জ হবে 1,55,000-60,000 থেকে শুরু করে 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে।
এই যে এই গরুটার কথা যদি বলি।
মানে এই গরুটা যদি আমি চিন্তা করি, এই গরুটার অলমোস্ট ওয়েট আছে 350 কেজি।
হুম
এই গরুটা দুই দাঁতের একটা দেশাল এবং সাইবাল ক্রস জাতের একটা গরু।
হুম
তো ওর আস্কিং প্রাইস থাকবে 1,85,000 টাকা বলা যায়।
এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই যে এটা, এ তো খুব দুষ্ট দুষ্ট মহিষ, ও খুবই আদর পাচ্ছে।
ও আসলে খুব আদরপ্রিয় হয়ে থাকে, যার কারণে মানুষজন দেখলে খুব আদর চায়।
দর্শক আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখনই চলে যাচ্ছি সে আমাকে টেনে ধরছে যে আমাকে আদর করো, আমাকে আদর করো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো অনেক বেশি অনেকগুলো আছে। এই যে এইটার কথা বলছিলাম যে এটার কালারটা একটু ভিন্ন, দেখতেও সুন্দর।
এই কালারটা, হ্যাঁ, আমি আসলে চেষ্টা করি আমাদের এখানে যেই কালেকশনগুলো রাখার, একটু চুট সুন্দর, মাথা সুন্দর, কালার সুন্দর গরু রাখার।
হুম হুম প্রাইস কেমন হতে পারে?
ওর প্রাইস হচ্ছে 1,90,000 টাকা।
বাহ, এই যে সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি দেশাল আর নেপালি ক্রস নাকি?
হ্যাঁ, এই গরুটা দেশাল এবং নেপাল ক্রস।
দেখেই বোঝা যাচ্ছে।
এই গরুটা আমার এখানে আছে অলমোস্ট প্রায় 3 মাস যাবত।
হুম,
এই গরুটা এখনও একটা ফ্রেম, এটা মাত্র 2 দাঁত, এটা এখন ওজন আছে 330 কেজির মতন। তো আশা করছি এই গরুটা ঈদ আসতে আসতে 350 কেজি হয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতে চাচ্ছেন আপনি? এটা আমার খুবই ভালো লেগেছে গরুটা।
এইটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ বেশ ছোট ছোট গরু। তো সেক্ষেত্রে এই গরুগুলোর যদি একটু সামনে চলে যাই, এই দুটো গরু কিন্তু খুবই চমৎকার, একদম দেশি গরু বলতে আমরা যা বুঝি এই দুটোর চেহারায় সেটা ফুটে উঠছে। খুব আদরপ্রিয় মনে হচ্ছে আপনাকে ডাকছে। আচ্ছা, এগুলোর
হ্যাঁ, আসলে ডেইলি গরুগুলোর সাথে দেখা হয়, একবার করে হইলে আমি গরুর ঘরে আসি।
আচ্ছা, এই গরুটা যেটা, এই গরুটার প্রাইস কেমন হতে পারে?
হাই,
এই দুটো তো প্রাইস সিমিলারই দেখতে পাচ্ছি, তাই না?
এই গরুটা হচ্ছে আমার আস্কিং প্রাইস হবে 2,10,000 টাকা।
হুম হুম কেন এটা এত দাম কেন?
এই গরুটা আপনি বের করলে বুঝতে পারবেন, এই গরুটা অলমোস্ট ওজন আছে 370 কেজির মতো।
আচ্ছা,
এইটা দেখায় সুন্দর, কালারটাও সুন্দর, এবং এইটা ঈদ আসতে আসতে আশা করতে পারি আমি 390 কেজি কাছাকাছি হয়ে যাবে। আমাদের গরুগুলোকে আমরা ন্যাচারাল খাবারের সাথে অভ্যস্ত করি।
হুম,
গরুগুলো বাইরে থেকে যাই খেয়ে আসুক না কেন, আমাদের এই গরুগুলো মিনিমাম 20 থেকে 25 দিন লাগে আমাদের ট্রিটমেন্টের ভিতরে যেতে। ওদের কৃমি করাইতে হয়, ওদের বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে ওদের বডিতে যেই মানে টক্সিক যে জিনিসগুলো আছে সেগুলো বের হয়, তারপরে গরুগুলো গেইন শুরু করে। এবং গেইন যখন করে, আলহামদুলিল্লাহ আমাদের ন্যাচারাল খাবারে গরুগুলো ভালো গেইন করে।
বাহ চমৎকার। আর দুটো শেড আছে, ওই পাশেও একটা শেড আছে। আপনি বলছিলেন যে আরো কমের মধ্যেও কি আছে?
হ্যাঁ, আমার আরও ছোট কিছু গরু আছে।
আচ্ছা, তাহলে সেগুলোর সম্পর্কে একটু জানতে চাই। ওই যে ওই পাশে আমি দেখতে পাচ্ছি।
ওই গরুগুলো এখানে আমার কিছু হাসা গরু রয়েছে এবং কিছু দেশাল গরু রয়েছে। হাসা গরু যেটা আমরা মীরকাদিম বলে থাকি, আমাদের নারায়ণগঞ্জের খুব কাছে একটা মীরকাদিম একটা উপজেলা মুন্সিগঞ্জের, সেই মীরকাদিমের গরু আমাদের পুরান ঢাকায় অনেক বা বিভিন্ন অনেকেরই পছন্দ।
হুম হুম অনেক বিখ্যাত।
সেই মীরকাদিমের গরু রয়েছে আমার কাছে। সেই মীরকাদিমের গরুগুলো আমার এখানে 250 কেজি থেকে স্টার্ট, 320 কেজি পর্যন্ত আছে।
বাহ,
আর আমার কাছে এইগুলোর আস্কিং প্রাইস 1,80,000 থেকে শুরু।
এগুলোর প্রাইস কেমন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি আছে?
ভুট্টি আছে আমার কাছে।
হুম হুম হুম
আমি ভুট্টি আসলে শখ করে পালি, এটা আসলে ব্যবসায়িক কোনো উদ্দেশ্য থাকে না ভুট্টির। আমার পার্সোনালি ভুট্টি গরুটা অনেক পছন্দ। আমি গত বছর আদাতে একটা ভুট্টি কিনে নিয়েছিলাম, এই বছর আলহামদুলিল্লাহ গরুটা দিতেছে এবং বর্তমানে ওজন 200 কেজি আছে।
হুম।
তো এই ভুট্টিগুলো আসলে যারা খুব শৌখিন হয় তারা এই ভুট্টিগুলো আসলে নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করবেন না?
এইটা এই বছর বিক্রি করে দিব, এই বছর দিতেছে যেহেতু।
ও দেবেন। কত কত চাচ্ছেন এই ভুট্টি গরুর দাম?
এই ভুট্টি গরুটার আস্কিং প্রাইস 1,50,000 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন গরুটা যেটা আছে সেটা সম্পর্কে, মানে সর্বনিম্ন প্রাইসের গরুটা।
আমার এখানে সর্বনিম্ন প্রাইস যদি দেশাল থেকে বলি, আমার এখানে দেশাল শুরু হবে হচ্ছে 1,40,000 টাকা থেকে। গরুর প্রাইস রেঞ্জ অনুযায়ী আমার আসলে শেড ভাগ করা।
শেড ভাগ করা, বাহ চমৎকার।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার জন্য অনেক শুভকামনা রইল এবং আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনি যে পরিমাণ বাজেট ধরেছেন যে এই বাজেটে বিক্রি করব, তো সেটা পরিপূর্ণ হোক, দোয়া করি।
জি অবশ্যই দোয়া রাখবেন।
আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ তো অনেক গরুই দেখালাম, এবার আপনাদেরকে সর্বশেষ গরুটা দেখাচ্ছি। এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটি গরু এবং এর দাম চাচ্ছে আস্কিং প্রাইস 3 লক্ষ টাকা। তো আপনার কাছে, আপনার ঘরে কিন্তু এই গরুটাও যেতে পারে এবারে কোরবানি ঈদে। এবং অনেক গরুর মধ্যে আজকে আপনার কোন গরুটা ভালো লেগেছে, কোন গরুটা অর্ডার করবেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazik farms, co sponsored by AR Malik seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আসন্ন কোরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা।